হটস্পট পাওয়া যায় না। আসসালামু আলাইকুম দর্শক এবং শ্রোতা, আমরা এই মুহূর্তে যুক্ত আছি লালমনিরহাট জেলার ঐতিহ্যবাহী এলাকা কুলাঘাট এলাকায়।
দশ মিনিট আঠারো সোনার তরী, দশ মিনিটের মধ্যে মঞ্চে এসে চারজন নিয়ে আমাদের
এ জুতা কই রাখবা? জুতা
বুঝা ইয়ে নাও।
দোস্ত একটু জুতাগুলো ঠিক করে দেখা দেখা।
খেলা শুরু করবো।
আরে বাইন ছাড় বাবা, একটু দেখাও তো
কোথায় দেখাবো বাবা?
এলাকা দেখো, প্যান্টটা কোথায়,
মাইয়াগুলো দেখাই।
জুতা কোথায় রাখা যাবে না।
সাথে সোনার তরী নৌকা, সোনার তরী নৌকা
আসসালামু আলাইকুম দর্শক এবং শ্রোতা, লালমনিরহাট জেলার ঐতিহ্যবাহী নৌকা বাইচে আমরা চলে এসেছি লালমনিরহাট থেকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে হাজার হাজার লোক সংখ্যার ভিড়ে মানুষ জমেছে এখানে। এখানে দর্শক আজকে জমজমাট একটি খেলা হবে, আপনারা দেখতেই থাকুন। আমরা পুরো খেলাটি দেখার চেষ্টা করবো আপনাদেরকে। আপনারা দেখতেই পাচ্ছেন হাজার হাজার লোক সংখ্যা ভিড় করছে এখানে। আমরা সরাসরি কুলাঘাট থেকে যুক্ত হয়েছি। হ্যাঁ ভাইয়া, আপাতত মোবাইল দিয়ে করি, কি করবা খাও। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে হাজার হাজার লোক সংখ্যা। আমরা নিচে পানি, আমরা পানি দিয়ে হাঁটতেছি।
দৃষ্টি আকর্ষণ করছি সোনার তরী নৌকা মালিক এবং আশার আলোর নৌকা মালিকের দৃষ্টি আকর্ষণ করছি। সোনার তরী নৌকা মালিক এবং আশার আলোর নৌকা মালিকের দৃষ্টি আকর্ষণ করছি। আপনাদের দ্রুত মঞ্চে আসার আহ্বান করছি। সোনার তরী নৌকার মালিক এবং আশার আলোর নৌকা মালিকের মালিককে দ্রুত মঞ্চে আসার জন্য আহ্বান করছি।
লাইভ চলছে।
দৃষ্টি আকর্ষণ করছি, আশার আলোর নৌকা দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা দ্রুত নৌকা মঞ্চে চলে আসবেন, চারজন আসলে আমাদের সম্পূর্ণ অল্প কিছুক্ষণের মধ্যে চলে না হবে আজকে প্রতিযোগিতা শুরু হবে প্রথম বাইক। সেই লক্ষ্যে আশার আলো এবং সোনার নৌকার দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা দ্রুত নৌকা দুটিকে মঞ্চে চলে আসুন। নৌকার মালিক এবং সোনার নৌকার মালিকের দৃষ্টি আকর্ষণ করছি।
ভাইয়া খেলাটা কোন দিক থেকে স্টার্ট হবে আর কি?
মালিক এবং সোনার নৌকার মালিকের দৃষ্টি আকর্ষণ করছি, তাকে দয়া করে দ্রুত মঞ্চে উপস্থিত হয়। আপনার দর্শকের বিশেষ প্রয়োজন। নৌকার মালিক এবং সোনার নৌকার মালিকের দৃষ্টি আকর্ষণ করছি। দৃষ্টি আকর্ষণ করছি। দয়া করে মঞ্চে পাঠিয়ে নিন। আবার সোনার নৌকার মালিক এবং জাহার নৌকার মালিকের দৃষ্টি আকর্ষণ করছে, দয়া করে আপনারা দ্রুত
এ সিএম কই?
আপনাদের বিশেষ প্রয়োজন।
ভাই স্যান্ডেল দুইটা ধরিস তো, নৌকা সরি ফেলা দিস না ভাই। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন হাজার হাজার লোক সংখ্যার ভিড় জমেছে এখানে। ভাই নৌকাটা কার? এখানে উঠতে গেলে কি টাকা দেওয়া লাগবে?
এটা তো উঠতে দিব না।
উঠবো যে কোনো একটা নৌকাতে, টাকা দেওয়া লাগলে দিব, ভিডিও করবো তো একটু
দেখেন ও যারা লোক সামনে আছে পিছনে আছে খুঁজতে জিজ্ঞেস করে।
এখানে।
আমি আমিও বলছি, আপনি তাড়াতাড়ি নৌকাটা ছেড়ে দেন। সলমান ভাই,
দর্শক আমরা এখনো নৌকা ওঠানোর চেষ্টা করব, দেখা যাক কি হয়। ভাই ব্রাদারের সাথে একটু কথা বলবো, যদি তারা আমাদেরকে সাথে নেয় তো একটু দেখা যাইতে পারে, আর যদি না নেয় তাহলে কিছু করার থাকবে না।
আমার আশীর্বাদ পরিবর্তন
আসসালামু আলাইকুম ভাই, এই নৌকাটা কি আপনার ভাই?
দৃষ্টি আকর্ষণ করছি।
নৌকার দিকে উঠা যাবে?
নৌকা মালিকের দৃষ্টি আকর্ষণ করে দয়া করে দ্রুত বিশেষ প্রয়োজন।
কোথায় ভাই, কার সঙ্গে কথা বলতে হবে? উপরে মুরব্বী উঠবো ভাই, একটু ভিডিও করবো তো?
নৌকার মালিকের দৃষ্টি আকর্ষণ করছি।
আর না, আমি আর কাউকে নিয়ে আসিনি।
নৌকার মালিক মোহাম্মদ হোসেন আলী ব্যাপারী, আপনার দৃষ্টি আকর্ষণ
আসসালামু আলাইকুম দর্শক এবং শ্রোতা, আপনারা যে যেখান থেকে যুক্ত আছেন, আমরা এই মুহূর্তে আছি লালমনিরহাট জেলার ঐতিহ্যবাহী এলাকা কুলাঘাট নদী থেকে। আমরা আজকে নৌকা বাইচের হচ্ছে যে
আমি ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি। কমিটির দরকারের পাশে নৌকা ঢুকাতে যে সকল দর্শক আছে তাদেরকে নৌকা থেকে নামিয়ে দিন। নৌকা বীজ কেবল আমাদের কমিটির বিশেষ কাজে ব্যবহার করবেন, দর্শকদের জন্য না।
সোনারতরী নৌকার মালিক, আমি আবারও সোনারতরী নৌকার মালিকের দৃষ্টি আকর্ষণ করছি। সোনারতরী নৌকার মালিকের দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে দ্রুত আপনি মঞ্চে উপস্থিত হন, আপনার বিশেষ প্রয়োজন।
দর্শক, আপনারা এই মুহূর্তে যে যেখান থেকে দেখতেছেন এখানে আপনার হাজার হাজার দর্শকের ভিড় দেখতে পাচ্ছেন।
আপনি দ্রুত মঞ্চে উপস্থিত হন।
আর কিছুক্ষণের অল্প কিছুক্ষণের মধ্যে হয়তোবা নৌকা বাইচ খেলাটি শুরু হতে যাচ্ছে, সেই পর্যন্ত আপনারা সাথেই থাকুন আমাদের।
সোনার নৌকার দৃষ্টি আকর্ষণ করছি, সোনারতরী নৌকার পাশের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা মঞ্চে
অকল্পনীয় দর্শক আজকে জমায়েত হয়েছেন এইখানে শুধুমাত্র নৌকা বাইচ খেলা দেখার জন্য।
আমি সোনারতরী নৌকার পাশের দৃষ্টি আকর্ষণ করছি, সোনারতরী নৌকার পাশের দৃষ্টি আকর্ষণ করছি। নৌকাটা ওখানে রাখি, এসে জাজমেন্টকে তুলে নেন। সেই সাথে আশার আলো নৌকার দৃষ্টি আকর্ষণ করছি, আবারও আশার আলো নৌকার দৃষ্টি আকর্ষণ করছি। ইতিমধ্যে আপনাদের নৌকার মালিক উপস্থিত হয়েছেন, মাইকে কথা বলেছেন, দ্রুত নৌকাটি নিয়ে আসুন মঞ্চে।
আমাদের সেতু ভাই যদি লাইভে যুক্ত হয়ে থাকো তাহলে অবশ্যই কাইন্ডলি একটু জানাবা লাইটটা সবকিছু ঠিকঠাক আছে কিনা।
ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, কয়েকজন ভলান্টিয়ার সাইকেল ক্লাবের দিকে যাও। ইতিমধ্যে মঞ্চে উপস্থিত হয়েছেন সোনারতরী নৌকার মালিক এবং আশার আলো নৌকার মালিক।
ভাই, এটা কি কোনো দলের নৌকা? চাচা, এটা কি কোনো দলের নৌকা? ওইদিকে এবার ঘুরবেন আর কি,
ইতিমধ্যে সোনারতরী নৌকা এবং নৌকার মালিক জাজমেন্ট নেওয়ার জন্য মঞ্চে উপস্থিত হয়েছেন।
ওইটাই দেখার জন্যই তো। দর্শক, আর অল্প কিছুক্ষণের মধ্যে নৌকা বাইচ খেলাটি শুরু হতে যাচ্ছে। আমরা অপোজিট সাইডে দেখতে পাচ্ছি যে অপোজিট টিম রেডি হচ্ছে এবং অন্যদিকে দর্শক এবং ছোট ছোট বাচ্চারা আপনারা দেখতেই পাচ্ছেন কত আনন্দের সহিত তারা এখানে গোসল করে অপোজিট নৌকা খেলাটি উপভোগ করার চেষ্টা করতেছে। আমরা দেখতেই পাচ্ছি। মাইক্রোফোন আবার দিস. দর্শক, আপনারা যে যেখান থেকে দেখতেছেন লাইভটি অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে হাজার হাজার লোক সংখ্যা এই মুহূর্তে এই চরে অবস্থান করছে বিচে এবং বিচের উপরে নদীর ঘাটে। আপনারা দেখতেই পাচ্ছেন বাচ্চা কাচ্চারা কত আনন্দের সহিত তারা এই আজকের দিনটি উদযাপন করতেছে, আমরা দেখতে পাচ্ছি। এবং বেশ কিছু সংখ্যক নৌকা এখানে আমরা নৌকার প্রতিযোগিতা ছাড়াও আমরা দেখতে পাচ্ছি তারা ঘোরাঘুরি করতেছে খেলাটি সুন্দরভাবে উপভোগ করার জন্য।
আশার আলো নৌকার দৃষ্টি আকর্ষণ করছি। দর্শক, আপনারা জেনে আনন্দিত হবেন,
দর্শক, আমি অ্যাকচুয়ালি আজকে একটু দুঃখিত, কারণ নৌকা থাকলে সবকিছু ক্যামেরা হ্যান্ডেল ঠিক থাকে না, এই জন্য একটু হয়তো বা ভিডিওটি কাঁপাটা কাঁপতে পারে অথবা মিনিমাইজ হতে পারে, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।
অনুষ্ঠিত হয়ে গেল। আশার আলো নৌকাটি উত্তর সাইডে অবস্থান করবে, নৌকাটি দক্ষিণ পাশে অবস্থান করবে।
জুতাগুলো কই আমার?
ইতিমধ্যে অনুষ্ঠিত হয়ে গেছে আজকের লটারি।
না, সম্ভব না।
এখানে আসো, এখানে আসো, এখানে আসো। বড় করো, আরো বড় করো। ওইখানে থাকে মোবাইলটা ফেলায়।
জি ভাইয়া যাবো, সমস্যা নেই, পরে তো নামাই দিলে হচ্ছে। জি ভাই,
জনাব মোহাম্মদ হুজুর আলী,
আরে এখানে নৌকা খেলার সাথে নৌকা চালানো ভাই,
জনাব মোহাম্মদ হুজুর আলী।
এই রহন।
তাহলে আমরা দেখাবো কেমনে?
জি ভাই, আপনাদের এখানে আসে কেমন লাগতেছে ভাইয়া? আপনার কোথা থেকে এসেছেন? ঢাকা থেকে আসছেন শুধুমাত্র লালমনিরহাটের এই ঐতিহ্যবাহী নৌকা খেলা দেখার জন্য। জি ভাই, আপনার এখানে এসে কেমন লাগতেছে?
আমাদের খুব ভালো লাগছে ভাইয়া।
আর কে কে আসা হয়েছে ভাইয়া?
ভাই আমরা বিশ জন আসছি ভাইয়া।
Thank you so much ভাইয়া, thank you so much. দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে হাজার হাজার দর্শক তাদের ফোন দিয়ে ভিডিও করতেছে এবং তারা তাদের দেখতেই পাচ্ছেন জমজমাট একটি এই যে আরেকটি খেলা শুরু হয়ে গেছে অলরেডি, আমরা দেখতেই পাচ্ছি।
নিয়ে যাও, ওপার নিয়ে যাও।
ইতিমধ্যে সোনারতরী নৌকার সভাপতি মালিক
অবশ্যই আজকে ভিডিওটা অনেক স্পেশাল হবে ইনশাল্লাহ।
হুজুর আলী
আঙ্কেল, আপনি কোথা থেকে এসেছেন?
আমি তো সদা সদা সামনের দিকে এসেছি।
জি, আপনার মানে এখানে এসে কেমন লাগতেছে?
দক্ষিণ পাশে
ভালো লাগতেছে না? অবশ্যই দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন যে সাদা যেখানে যারা এসেছে তাদের আনন্দের মুহূর্তটা আসলে অকল্পনীয় এবং অভাবনীয়। কিছুক্ষণের মধ্যে নৌকা বাইচ খেলাটি শুরু হয়ে যাবে, এই মুহূর্তে আমরা দেখতেই পাচ্ছি।
দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা দয়া করে সময় নষ্ট করবেন না, অতি দ্রুত মঞ্চের সামনে চলে আসুন। দর্শকেরা ঘুরে ঘুরে বসে
আহ দর্শক আপনারা দেখুন, কোনো ভেদাভেদ না করে সবাই এখানে আজকে চলে এসেছে।
সোনার তরীকে মধ্যে সোনার তরীতে জাজমেন্ট দিয়ে আছে জনাব মোহাম্মদ হুজুর আলী।
ভাইয়াদেরকে একটু দেখতে চাই। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। চাচা আমি মাইনুল, ওকে thank you বাবা একটু কমেন্ট করার জন্য। আমি এতক্ষণ কমেন্ট বক্স চেক করতে পারিনি আসলে। কি অবস্থা তোমার এখন, কি লাইভ কি আমার ক্লিয়ার আছে কিনা একটু সমস্যা দেখা গেলে একটু অবশ্যই জানাবা। ছোট ছোট নৌকার দর্শক কোনো অভাব নেই আসলে এই মুহূর্তে এখানে।
বাচ্চা কাচ্চারা অনেক সুন্দরভাবে দেখতেই পাচ্ছেন গোসল করতেছে এবং অপোজিট সাইডে ওকে ওকে ভাতিজা সবকিছু ঠিক আছে, thank you so much. আর লাইভটি শেয়ার করে দিলে অনেক অনেক ভালো হবে।
ভাই যে ঢাকার থেকে এসছে ভাই,
আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
আছি ভাই ভালো।
ভাইয়া এখানে আসে কেমন লাগতেছে আপনার?
ভালো।
ভালো লাগতেছে। ভাইয়া হয়তো বা একটু আনকমফোর্টেবল ফিল করতেছে, এই জন্য আমরা ক্যামেরাটা একটু সরিয়ে নিচ্ছি।
ঢাকা থেকে এসছে তো।
চাচা কেমন লাগতেছে আপনার? ভালো লাগতেছে না? কখন শুরু হবে খেলা? এখনই না? ঠিক আছে ঠিক আছে। দর্শক আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে আসলে আপনাকে কি বলবো, এখানে লোকের কোনো অভাব নেই।
আমার সাদা
টাকা দিলে কই
বাবা তোমাদের ভিডিও কি আজকে আপলোড হবে? নাটকটা কি আজকে আপলোড হবে তোমাদের
ভাইটা কি কোন চ্যানেলে দেখে?
ইউটিউব চ্যানেল? ভাই আমার পার্সোনাল।
মোবাইলে তো
জি জি, এখন লাইভ চলতেছে। চ্যানেলের নাম হচ্ছে নীল শিফাত, লিখে সার্চ দিলে আসবে ইনশাল্লাহ। আমরা কিছুক্ষণের পর একদম কাছাকাছি চলে যাব যেখানে খেলা শুরু হবে ইনশাল্লাহ। সেখান থেকে আপনাদেরকে লাইভ টেলিকাস্টে দেখার চেষ্টা করব। খেলা শুরু হবে ওই দিক দিয়ে।
তাহলে আপনার একটা ইয়ে হন, একটা নৌকের হন,
পার্সোনাল লোকে কি পাওয়া যাবে?
পার্সোনাল নৌকে পাওয়া যাবে ভাই।
এটা কিছু একটু ভাড়া দিলে যাবে।
হ্যাঁ, এটা নৌকে ঠিক করে দেন তো, নৌকে ঠিক করে দেন তো। মানে ওই পাশ থেকে শুরু করবে না, ওই পাশ থেকে এই পর্যন্ত।
ক টাকা পে করা লাগতে ভাই? আইডিয়া
এ নৌকা, এ নৌকা, এ ভাই
এ ছাতা ভাই,
হিসাব চাই
এটা নৌকে লাগিলে ভাই, নৌকেটা লাগিলে দেবে,
কয় টাকা পড়বে?
মানে ওই পাশ থেকে খেলা শুরু হবে না, ওই পাশ থেকে এই পাশ পর্যন্ত আনবো।
আমরা পেছনে পেছনে যাইতাম।
নৌকার সাথে বাইকের সাথে নৌকা চালার অনুমতি নাই,
বাইক না, একটু বাইক সাইড আসবেন।
অনুমতি নাই, দেখেন লাই
মনে করেন ওই যে একটু
আচ্ছা আঙ্কেল আপনি একটু ইয়া করিয়েন যাতে।
নৌকা চালার অনুমতি নাই। বাইক আসার পরে নৌকা চালার অনুমতি মনে করে
হ্যাঁ, ওরা না ওরা আগে আসবে, আমরা পিছনে আসবো।
দেয় না। আমরা আগতে কথা বলছি তো, সেগুলো আসছিলাম, দেয় না, নৌকা চলতে দেয় না। অনেক ফাল ফালায় একবারে বাইক রেডি থাকলে নৌকা আপনার ওই কিনারায় থাকা দরকার।
সাথে দেয় না,
তাহলে হবে
কাছাকাছি যদি না হয় তাহলে তো হইলো না।
কাছাকাছি হবে, কাছে থাকলে
মানে আমি চাইছিলাম যে ভাই, হ্যাঁ
ওই স্টেজের কথা বলবো।
ওইখানে কথা কইতে হবে যে
আমাদের কমিটির লোক আছে দুইটা খালি, ওই কমিটির লোক দুইটা খালি মনে করো আপনার ওই যে আমার একাই নিয়ে খালি
হ্যাঁ হ্যাঁ
তাহলে কমিটির লোক দুটোর সাথে আপনি থাকতে পারেন।
কমিটির লোক আছে।
লোক লাগবে এখানে কথা বলতে গেলে, হোক সমস্যা নেই।
এ মাছ নেই মাছ,
দৃষ্টি আকর্ষণ করছি, দৃষ্টি আকর্ষণ করছি, দ্রুত সভাপতি মঞ্চে তুলে গিয়ে আসুন।
খেলা কটা শুরু হয়ে যাবে লুকিয়ে তো
বাড়ি
দৃষ্টি আকর্ষণ করছি,
আমার বাসটা নড়বার ইচ্ছা নেই।
এমনি নড়ে পানির এই অবস্থা।
ভাই লোকে কি রেডি হইছে খেলার লোকে? আসলে আন্তরিকভাবে দুঃখিত দর্শক, কারণ খেলাটি একটু শুরু হতে একটু সময় লাগতে পারে। আমরা রাইট টাইমে এসেছিলাম, কিন্তু এখানে একটু ইয়ার কারণে ফাইনাল ইয়া খাওয়ার কারণে একটু লেটে খেলাটি শুরু হচ্ছে। সেই পর্যন্ত আপনারা অবশ্যই সাথে থাকবেন।
এই যে ছবি তুলতেছে, এই যে আজকে দেখাবো এখন।
কয়টি দল ইয়া যোগদান করবে? দল কয়টি? তিনটা দল আজকে, আজকে তিনটা দল। ফাইনাল খেলা কয় তারিখ ভাইয়া?
আপনি ওই চেয়ারম্যানের সাথে কথা বলুন, ওই চেয়ারম্যানের সাথে কথা বলিয়ে এটা
কিছুই লাগবে না, ওই যে কমিটির নৌকা চলবে তো এই।
ওই তো ওনার সাথে কথা বললে না দেখা দেবে কমিটির লোক,
এখানে কি পানি বেশি না?
কমিটির লোক দেখা দিলে আপনারা ওইটা ওনাদের সাথে ছবি আপনাদের ছবি পানি পানি
বেশি জল।
নাহলে এখান থেকে তো পারেন চলে
হুম, ভাই সামনে যাবেন? একাই যাবো, শুধু একটু একাই একটু সামনে যাবো। এটা কি ওইদিকে ওইদিকে যাবে?
এটা মুড়ি চাপাই দেন তো,
থাক সমস্যা নেই, দেখি একটু পরে কথা বলি।
এখান থেকে চলুন, এখান থেকে।
এটা মাছ সেন্টার না?
এইখান থেকে মাঝখানে না, এখান থেকে সুবিধা হবে যখন আসবে
হ্যাঁ, এইদিকেও নিতে পাবো, এইদিকেও নিতে পাবো, এইদিকেও নিতে পাবো, এইদিকেও নিতে পাবো। আর ওই সেন্টারে থাকলে এই দৃষ্টি হবে হচ্ছে না মনে হয়।
ফার্স্ট।
দেখি আজকে তো ফাইনাল খেলা না, গত টিপে আগে থেকে ম্যানেজ করে রাখ।
একটু লাইট চলে না।
হ্যাঁ না, মহিলা মানুষ তো। বাট কাকা এই নৌকা কোথা থেকে আসতেছে কাকা? এটা কি সামনে যাবে? ভাতিজা মাইনুল, তুমি কি এখন এই মুহূর্তে আমার লাইভে যুক্ত আছো? একটু কাইন্ডলি কমেন্ট করে জানাও লাইভে যুক্ত আছো কিনা।
ওই কাশিয়া বাড়ি হচ্ছে যাও, ওই কাশিয়া বাড়ি কাশিয়া বাড়ি তিন ভালো।
পলিথিন লাগে, বালতি বালতি পলিথিন নিয়ে নামিয়ে
আরে প্যান নাই তো।
এখানে গোসল করা মজা হইবে।
গোসল করার জন্য তো করা লাগবে পলিথিন।
আল্লাহ বলে দৃষ্টি আকর্ষণ করছে, আল্লাহ বলে নৌকা বাইচে দর্শকের দৃষ্টি আকর্ষণ করছে। দয়া করে আপনারা যাদের নৌকাগুলি মঞ্চের সামনে অতিথি চলে আসেন। সংস্কৃতি ঐতিহ্য করে আজকে আপনারা সকল থেকে প্রবাস করতে রাজন্য ব্যবস্থা দুই হাজার চব্বিশে আমি ফাইনালে প্রথম অল্প কিছুক্ষণের মধ্যে মঞ্চে চালনা অবকাশ আপনারা হয়তো বলবেন না, আর অল্প কিছুক্ষণের মধ্যে চালনা হবে প্রতিযোগিতা
হ্যাঁ, অল্প কিছুক্ষণ অল্প কিছুক্ষণ।